ক্ষণজন্মা পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এক অনন্য সাধারণ চরিত্র। তার স্বকীয় বৈশিষ্ট্যে এখনও পর্যন্ত তিনি এক এবং অদ্বিতীয়। কারোর কাছে তিনি বিদ্যাসাগর, কারোর কাছে তিনি করুণার সাগর। বাংলা গদ্য সাহিত্যের যথার্থ শিল্পী এমন অভিমত অনেকে পোষণ করেন বিদ্যাসাগর সম্পর্কে। আবারও কারোর কাছে তিনি গ্রামগঞ্জে শিক্ষা প্রদীপ জ্বালানোতে, বিশেষ করে নারী শিক্ষার প্রসারে প্রবাদ প্রতিম পথিকৃৎ, আর পাঠ্যপুস্তক রচয়িতা এবং সমাজ সংস্কারকও বটে। আজকের ভিডিওতে আপনাদের বলবো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দাম্পত্য জীবনের কাহিনী। যে বিদ্যাসাগরের নারী জাতির প্রতি ছিল অকুণ্ঠ শ্রদ্ধাবোধ, তার দাম্পত্য জীবন কেমন ছিল সে কথা বলার আগে কিছু কথা বলার দরকার। বীরসিংহ গ্রাম থেকে 1829 খ্রিস্টাব্দে কলকাতায় এসে 1 জুন সংস্কৃত কলেজের ব্যাকরণের তৃতীয় শ্রেণীতে ভর্তি হন তিনি। 1833 পর্যন্ত এই শ্রেণীতে পড়েন। 1831-এ 11 বছর বয়সে তার উপনয়ন হয়। যখন তার 13 বছর বয়স, তখন থেকেই ঠাকুরদাস পুত্রের বিয়ে দেওয়ার উদ্যোগ নেন। ঈশ্বরচন্দ্র সাহিত্য শ্রেণীতে পড়েছেন 1833 থেকে 1835 পর্যন্ত। 1833 সালে জোর কদমে পাত্রী দেখা চলছে বিদ্যাসাগরের। বিদ্যাসাগর মহাশয়ের মৃদু আপত্তি, ঠাকুরদাসের দৃঢ় ইচ্ছের স্রোতে খড়কুটোর মতন ভেসে গেল পুত্রের আপত্তি। খোঁজ পাওয়া গেল রামজীবনপুরে আনন্দচন্দ্র অধিকারীর একটি বিবাহযোগ্যা কন্যা আছে। পাত্রী দেখতে গেলেন ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। পছন্দ হলো সেই পাত্রী। আনন্দচন্দ্র অধিকারীর একটি যাত্রার দল ছিল। বাড়িতে মা ঠাকুমার কাছে যাত্রা দলের অধিকারীর মেয়েকে বিয়ে করতে আপত্তি জানালেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পিতা ঠাকুরদাস আমল দিলেন না। মেয়ের বিয়ে দেওয়ার মনস্থ করে আনন্দচন্দ্র বীরসিংহে এলেন পাকা কথা বলতে। এসে ঠাকুরদাসের ছোট্ট মাটির ঘরের বেকার ছেলে, গরিব বাবা, বড় সংসার এসব দেখে পরে আলোচনা করে কথা বলবো এই বলে চলে গেলেন, আর এলেন না। এরপর তার সম্বন্ধ হয়েছিল জগন্নাথপুরের চৌধুরী বাড়িতে। চৌধুরীরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে তাদের বাড়ির উপযুক্ত জামাই হিসেবে বিবেচনা করলেন না। পিতা ঠাকুরদাস হতাশ হলেন। ঘটকি রামমণি ঠাকরুনকে এবার কাজে লাগানো হলো। ঘটকি খবর নিয়ে এলো ক্ষীরপাইয়ের শত্রুঘ্ন ভট্টাচার্যের বিবাহযোগ্যা মেয়ের। ঈশ্বরচন্দ্রের ঠাকুমা দুর্গাদেবীও রামমণি ঠাকরুন মেয়ের বাড়িতে গিয়ে ঈশ্বরচন্দ্রের সঙ্গে ভট্টাচার্য মহাশয়ের মেয়ের বিয়ের প্রস্তাব রাখলেন। শম্ভুচন্দ্র বিদ্যারত্নের কথায় ভট্টাচার্য মশাই ক্ষীরপাই গ্রামের মধ্যে ক্ষমতায় মান্যে এবং সৎ ব্যয়ে সর্বপ্রধান লোক ছিলেন। পিতা ঠাকুরদাসের অবস্থা শত্রুঘ্ন ভট্টাচার্যের অজানা ছিল না। জামাই হিসেবে ঈশ্বরচন্দ্রকে তারও খুব একটা পছন্দ ছিল না।
কেবল ঈশ্বরচন্দ্র বিদ্বান বলে ভট্টাচার্য মশাই পারস্পরিক কথাবার্তার পর বিয়ের দিন স্থির করলেন। তার মেয়ে দীনময়ী দেখতে বেশ সুশ্রী ছিলেন। 1834 খ্রিস্টাব্দের কোনো এক মাসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বিয়ে হয়ে গেল। ঈশ্বরচন্দ্রের বয়স তখন 14 বছর, দীনময়ী দেবীর 8 বছর কয়েক মাস হবে। দৃঢ়চেতা শত্রুঘ্ন ভট্টাচার্য তেজস্বী, দানশীল, সৎকর্মে উৎসাহী, অসীম সাহসী, বলশালী এবং ব্যক্তিত্ব সম্পন্ন ছিলেন। এই গুণগুলো ছিল তার কন্যার মধ্যেও সঞ্চারিত। দীনময়ী দেবী নাতবউ হিসাবে দুর্গা দেবীর কাছে এবং পুত্রবধূ হিসাবে ভগবতী দেবীর কাছে ছিলেন খুবই প্রিয়। কিন্তু বিদ্যাসাগরের দাম্পত্য জীবন কি সুখের ছিল? 1850 সালে ঈশ্বরচন্দ্র এবং দীনময়ী দেবীর প্রথম সন্তান নারায়ণচন্দ্র জন্মগ্রহণ করেন। বিবাহের 16 বছর পরে সন্তান জন্ম দেন দীনময়ী দেবী। দীনময়ী দেবী বন্ধা মনে করে বিদ্যাসাগরকে দ্বিতীয় স্ত্রী আনবার পরামর্শ দেওয়া হয় পরিবার থেকে, কিন্তু তিনি তা মেনে নেননি। দীনময়ীর প্রতি প্রগাঢ় ভালোবাসা না থাকলে এমনটা হতো না। তাছাড়া তিনি বহু বিবাহ বিদ্বেষী ছিলেন। বীরসিংহ গ্রামে নারায়ণচন্দ্রের অন্নপ্রাশন খুব ধুমধাম সহকারে হয়েছিল। এরপর বিদ্যাসাগর খুব ধনশালী, এ খবর চারিদিকে ছড়িয়ে পড়ে। 1852 সালে বাড়িতে ডাকাত পড়ল। সদর দরজা ভাঙার সময় বাড়ির সবাই খিড়কি দরজা দিয়ে নিরাপদ জায়গায় পালিয়ে যান। বিদ্যাসাগর পুত্রকে নিয়ে দীনময়ীকে খিড়কি দরজা দিয়ে চলে যেতে বলে, কিন্তু দীনময়ী বিদ্যাসাগরকে একা ফেলে রেখে যাননি। দীনময়ীর কাছে পুত্র এবং নিজের জীবন অপেক্ষা স্বামীর জীবন মূল্যবান হয়েছিল। বিদ্যাসাগর ও দীনময়ীর ছিল 5 সন্তান, ক্রমানুসারে ছেলে একজন এবং 4 জন কন্যা: নারায়ণচন্দ্র, হেমলতা, কুমুদিনী, বিনোদিনী এবং শরৎ কুমারী। হেমলতার সঙ্গে গোপাল সমাজপতি, কুমুদিনীর সঙ্গে অঘোরনাথ চট্টোপাধ্যায়, বিনোদিনীর সঙ্গে সূর্যকুমার অধিকারী আর শরৎকুমারীর সাথে কার্তিক চন্দ্র চট্টোপাধ্যায়ের বিয়ে দিয়েছিলেন বিদ্যাসাগর মহাশয়। সামাজিক রীতি মেনেই তাদের বিয়ে হয়েছে। এসব ক্ষেত্রে দীনময়ীর কোনোদিনও কোনো অভিযোগ ছিল না। মাঝে মধ্যে দীনময়ী দেবী কলকাতায় এসে কিছুদিন থেকে যেতেন। জাত ধর্ম নির্বিশেষে সকলের প্রতি তার ছিল স্নেহ এবং ভালোবাসা। উদার, স্নেহময়ী, সামাজিক গৃহকর্মে পারদর্শী, পতিগত প্রাণ দীনময়ী দেবী বিদ্যাসাগরের সঙ্গে দূরত্ব বাড়তে শুরু করে পুত্র নারায়ণচন্দ্রকে নিয়ে। বিবাহিত জীবনের 16 বছর পরে জন্মানো প্রথম সন্তানের প্রতি স্নেহান্ধ ছিলেন মাতা দীনময়ী দেবী। নিষেধ করলেও পুত্রের অন্যায় কাজে সহায়তা করতেন। বিদ্যাসাগর মহাশয় এটা মেনে নিতে পারেননি। বিদ্যাসাগরের পারিবারিক জীবন ছিল দুঃখে ভরা। স্ত্রী, পুত্র, ভাই, আত্মীয় সকলের কাছ থেকে আঘাত পেয়েছেন। তার গ্রামের লোকেরাও তাকে আঘাত করতে কম করেনি। 1276 বঙ্গাব্দের 12ই অগ্রহায়ণ তিনি 3টি চিঠি লিখেছেন।
একটি তার মা ভগবতী দেবীকে, অন্যটি স্ত্রী দীনময়ী দেবীকে এবং অপরটি গ্রামের মানুষ গদাধর পালকে। ভগবতী দেবীকে জানিয়েছেন, ক্ষণকালের জন্য সাংসারিক কোনো বিষয়ে লিপ্ত থাকিতে বা কাহারও কোনো সংস্রব রাখিতে ইচ্ছা নাই। দীনময়ী দেবীকে লিখেছেন, আমার সাংসারিক সুখভোগের বাসনা পূর্ণ হইয়াছে, এক্ষণে তোমার নিকটে এ জন্মের মতো বিদায় লইতেছি এবং বিনয় বাক্যে প্রার্থনা করিতেছি, যদি কখনো কোনো দোষ বা অসন্তোষের কার্য করিয়া থাকি দয়া করিয়া আমাকে ক্ষমা করিবে। আর গদাধর পালকে চিঠিতে লিখেছেন, নানা কারণবশত স্থির করিয়াছি আমি আর বীর সিংহে যাইব না। আচ্ছা, দীনময়ী দেবীকে এই চিঠি পড়ার পর স্বামীর অনভিপ্রেত কাজ থেকে নিজেকে বিরত করেছিলেন। গদাধর পালকে লেখা চিঠির খবর তিনি শোনেননি কেন? বিদ্যাসাগর সাংসারিক জীবনের প্রতি বীতশ্রদ্ধ। প্রবল জেদে দীনময়ী দেবী ছেলের দুষ্কর্মে সব রকম সাহায্য করতেন। প্রয়োজনে নিজের গয়না বন্ধক দিয়ে পুত্রকে অর্থের যোগান দিয়েছেন দীনময়ী দেবী। এসব খবর বিদ্যাসাগরের অজানা ছিল না। 1276 বঙ্গাব্দের পর তিনি স্ত্রীর উদ্দেশ্যে কোনো চিঠি লেখেননি, দীনময়ী দেবীও না। স্বামী স্ত্রীর মধ্যে চিঠি লেখালেখি বন্ধ হয়ে গেল। 1276 বঙ্গাব্দের পর দীর্ঘ 12 বছর বেঁচেছিলেন দীনময়ী দেবী। দীনময়ী দেবী মেয়েদের মারফত যা কিছু জানিয়েছেন, বীরসিংহে বিদ্যাসাগর আর কখনো ফেরেননি। 1282 বঙ্গাব্দে উইল করলেন বিদ্যাসাগর। এরপর দীর্ঘ 16 বছর তিনি বেঁচেছিলেন, কিন্তু উইলের কোনো রকম পরিবর্তন করেননি। দীনময়ী দেবীর জন্য মাসিক 30 টাকা বরাদ্দ করা হয়েছিল উইলে। মহিলাদের ক্ষেত্রে এই মাসোয়ারা ছিল সর্বোচ্চ। পুত্র নারায়ণচন্দ্র সম্পর্কে উইলে তিনি লিখেছিলেন, আমার পুত্র বলিয়া পরিচিত শ্রীযুত নারায়ণ বন্দ্যোপাধ্যায়, যার পরনাই যথেচ্ছাচারী এবং কুপথগামী। এই পুত্রই বিদ্যাসাগর এবং দীনময়ী দেবীর দাম্পত্য জীবনকে মরুভূমিতে পরিণত করেছিল। 1888 খ্রিস্টাব্দের মাঝামাঝি দীনময়ী দেবী খুব অসুস্থ হয়ে পড়েন। তার রক্তাল্পতা রোগ ধরা পড়েছিল। দেশের চিকিৎসায় রোগ তো সারলই না, পরন্তু বেড়ে চলল। শেষ পর্যন্ত কলকাতায় এনে চিকিৎসার ব্যবস্থা করলেন বিদ্যাসাগর। এ ব্যাপারে তার অর্থ ব্যয়ের কার্পণ্য ছিল না। কলকাতার ডাক্তারবাবুরা কিছু করতে পারলেন না। মৃত্যুর পূর্ব মুহূর্তেও দীনময়ী দেবী পুত্রের চিন্তায় ব্যাপৃত ছিলেন। যে পুত্রকে সারা জীবন বিদ্যাসাগরের কাছ থেকে সর্বদা দূরে রাখার চেষ্টা করেছেন, সেই পুত্রকে তার পিতার হাতে তুলে দিয়ে নিশ্চিন্তে মরতে চেয়েছেন দীনময়ী দেবী। হেমলতাকে দিয়ে শেষবারের মতো কিছু বলার জন্য স্বামীকে ডেকে এনেও কিছু বলতে পারেননি, কেবল অশ্রু বিসর্জন করেছেন আর করেছেন কপালে করাঘাত। কৃতকর্মের অনুশোচনা নয়, ক্ষমা প্রার্থনাও নয়। বিদ্যাসাগর স্ত্রীর মৃত্যুশয্যার পাশে দাঁড়িয়ে বলেছিলেন, তাই হবে, তার জন্য ভাবতে হবে না। দীনময়ী দেবীর জীবনাবসান হয় 1888 সালের 13ই আগস্ট রাত্রি 9টার দিকে। শাস্ত্র মেনে কলকাতাতে তার শ্রাদ্ধ শান্তি সম্পন্ন হয়। শ্রাদ্ধ করেন পুত্র নারায়ণচন্দ্র। বীরসিংহেও ব্রাহ্মণগণ যথারীতি আপ্যায়িত হন। দীনময়ী দেবীর মৃত্যুর পর বিদ্যাসাগরের মানসিক অবস্থার বিবরণ দিয়েছেন ক্ষুদিরাম বসু। শেষ জীবনে গার্হস্থ্য ব্যাপারে মতের অমিল হওয়ায় স্ত্রীর কাছ থেকে দূরে থাকতেন, কিন্তু মৃত্যুকালীন অসুখের সময় স্ত্রীর যথেষ্ট শুশ্রূষা করেছেন বিদ্যাসাগর মহাশয়। তার মৃত্যুতে মুষড়েও পড়েছিলেন।
কর্মক্ষেত্রে, ব্যবসায়, সমাজে প্রতিকূল শক্তির বিরুদ্ধে আজীবন লড়াই করেছেন বিদ্যাসাগর। পারিবারিক ক্ষেত্রেও তার এই লড়াই জারি ছিল। দীনময়ী দেবী তার প্রখর ব্যক্তিত্বের জন্য বিদ্যাসাগরকে কোনো রকম মানসিক সহায়তা করেননি, বরং জীবনভর তার মতের বিরুদ্ধে কাজ করেছেন। নিজের জেদে অটল থেকে মানসিক যন্ত্রণা বাড়িয়ে তুলেছেন বিদ্যাসাগরের। এর ফলে দীনময়ীর সঙ্গ তার কাছে অসহনীয় হয়ে উঠেছিল। পত্নীর মৃত্যুর পর বিদ্যাসাগরের স্বাস্থ্য আরও ভেঙে পড়ে। 1891 সালের 29শে জুলাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামক এই মহামানবের দেহাবসান হয়। শেষ বয়সে পিতামহ ভীষ্মের মতোই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পরিবার, আত্মীয় স্বজনের চাহিদার অবজ্ঞা এবং অপমানের শরবিদ্ধ হয়েছেন। শরশয্যার থেকে মৃত্যুর প্রতীক্ষা করেছেন তার প্রিয় জন্মস্থান বীরসিংহ আর সমরাঙ্গন কলকাতা থেকে বহু দূরে কর্মাটারে। তার মৃত্যুর এক মাস পরে বঙ্গবাসী পত্রিকার পক্ষ থেকে তার শোকসভা পালিত হয়েছিল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দাম্পত্য জীবনে তিনি ছিলেন প্রবলভাবে অসুখী। আজকের ভিডিওতে আপনারা শুনলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দাম্পত্য জীবনের অজানা কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।